আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা এখন আসছি বিসিক শিল্পনগরী বাগেরহাটে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেলের খোসা, মানে নারকেলের ভিতরে যে অংশটুকু আমরা নেওয়ার পরে, খাওয়ার ফ্ল্যাশি অংশ খাওয়ার পরে একটা যে খোসাটা হয়, এই খোসাটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে এই যে খোসা দিয়ে কি কাজ করে এটা একটু আমরা দেখব আসলে এখানে ওনারা কি করতেছে বিষয়টা। এইগুলো, আচ্ছা, এগুলো একটা পাউডার, সম্ভবত এনারা এটা পাউডার করতেছে এগুলো, এই খোসাগুলো দিয়ে। এগুলো পাউডার, তাই না ভাই?
হ্যাঁ, পাউডার পাউডার।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন না? আমি একটু ভিডিও নিচ্ছি আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই পাউডার করতেছে, এখন আমি একটু ভাইদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে পাউডার দিয়ে হয় কি করে ওনারা আসলে।
মশার কয়েলে ব্যবহার হয়।
ভাই, ভাইয়ের নামটা একটু একটু এদিকে, মানে হ্যাঁ, নজরুল ভাই, তাই না?
মোহাম্মদ নজরুল হলদার। জি।
ও আচ্ছা, আপনার ওই যে নারকেলের খোসাগুলো নিয়ে আসে, এটা পাউডার করেন, করে এই এইটা আবার মশার কয়েলের উপাদান হিসেবে ব্যবহার হয়।
হ্যাঁ, হ্যাঁ, ব্যবহার করা হয়।
মানে এর ভিতর কেমিক্যাল মিশানোর পরে তারপর কয়েল বানায় দেয়।
জি জি জি।
কয়েলকে আপনারা বানান না এখান থেকে আপনারা সাপ্লাই করেন?
আমরা শুধু সাপ্লাই করি।
ও আচ্ছা আচ্ছা, যারা কয়েল কোম্পানি আছে ওনারা আপনাদের কাছ থেকে নিয়ে নেয়, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো নারকেলে তো তাহলে বহুবিধ ব্যবহার, ওই যে নারকেলের একটা ছোবড়া আছে সেইটা দিয়ে আলাদা ব্যবহার হয়, নারকেলের যে ফ্লাশি অংশ যেটা আছে সেটা দিয়ে আর আলাদা ব্যবহার হয়, এবং নারকেলের এই যে খোল যেটা, এইটারও তো তাহলে ব্যবহার হয়।
হ্যাঁ,
মানে নারকেলের মোটামুটি সবগুলো ব্যবহারই হচ্ছে আর কি।
ওদের আবার শার্টের বুদামও হয়।
ও, শার্টের বোতাম দেখি তো একটু দেখা।
আমাদের এখানে নাই, আমরা এই যে পাঠাই, এই যে বস্তা ভরছি, এগুলো সৈয়দপুর যাবে, শার্টের বুদাম হবে।
ও আচ্ছা, এগুলো এভাবেই শার্টের বোতাম বানায় দিবে।
হ্যাঁ, ওগুলো আবার হ্যাঁ, শার্টের বুদাম হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, thank you ভাই, ওকে, ধন্যবাদ।